আল্লাহ পাকের নবী এরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী ইসলাম বলছেন, আল আজলু ওয়াদুল খফিয়ুন, যারা বাচ্চা বন্ধ করে দেয় এটা একটা গোপন হত্যা। হত্যা করলে যেমন গুনাহ, বন্ধ করে দিল আসতেই পারলো না, এটা একটা গোপন হত্যা, এটাও গুনাহ। এগুলি আমাদের চোখের সামনের ব্যাপার। বহুত ব্যক্তি আছে সন্তান নাই, ছেলেপেলে নাই, কিন্তু ভিক্ষা করে, ভিক্ষা করে, সন্তানও নাই মালও নাই। আর বহুত ব্যক্তি আছে মাশাআল্লাহ সন্তানও আছে, বলেন না, মালও আছে। আর বহুত ব্যক্তি আছে মাল আছে সন্তান নাই। আর বহুত ব্যক্তি সন্তান আছে মাল নাই। এগুলি কার খেলা? আল্লাহ পাকের খেলা। এবং সন্তানগুলোর সামনে থাকা আরো বড় নেয়ামত। কোরআন শরীফের আয়াত, ওয়া বানিনা শুহুদা ওয়া মাহাত্তু লাহুম তামহিদা। একটা কাফের তার সন্তান যা ছিল সবগুলা সবসময় বাড়ি ঘরে থাকতো। সন্তান বাড়ি ঘরে থাকা, আব্বা আম্মার সামনে থাকা, এটাও একটা নেয়ামত। বিদেশ থাকলো, বাপ মারা গেল দেখলো না, আম্মা মারা গেল দেখলো না, জানাজার নামাজটা পাইলো না, খেদমত করতে পারলো না। সে বিদেশে মাল কামাইতেছে, সেটা মাল না ময়লা কামাইতেছে। কি কামাইতেছে বলেন? ময়লা। বাপ মার সামনে সন্তান নাই, কোনো খেদমত করতে পারতেছে না, বাপ মা দেখতে পারতেছে না, মন খুশি করতে পারতেছে না। সন্তানগুলা উপস্থিত থাকা, বাড়ি ঘরে থাকা, বাপ মার সামনে থাকা, এটাও একটা নেয়ামত। এবং এক বড় মুহাদ্দিস আবু হাতেম উনি বলছেন, চারটা জিনিস খুশকিসমতের চিহ্ন, চারটা জিনিস খুশকিসমতের চিহ্ন। একটা হলো সন্তানগুলা সৎ হওয়া, দ্বিতীয় হলো তার বিবিটা সতী হওয়া, তৃতীয় হলো সে দেশে মাল কামাইতে পারা, আপন দেশে মাল কামাই করতে পারে, বিদেশ যাওয়া লাগে না। চতুর্থ হলো যে সমস্ত বন্ধু বান্ধব সহ সে চলাফেরা করে, বন্ধু বান্ধবগুলো সৎ, বন্ধু বান্ধবগুলো কি সৎ। এই চারটা জিনিস হলো খুশকিসমতের আলামত। তো সন্তান বহুত বড় নেয়ামত। কোরআন শরীফের আয়াত আল্লাহ পাক বলছেন, তোমরা বিবাহের পরে সন্তান তালাশ করো, যেটা লেখা আছে তালাশ করিল, কি লেখা আছে তুমি জানো না, তালাশ করো। পুকুরে জাল মারো, তোমার তকদিরে থাকলে মাছ আসবে, তুমি জাল মারতে থাকো, চেষ্টা করো। আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের আয়াত, তুমি বিয়া করছো, এখন সন্তান তালাশ করিল। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, তোমাদের তকদিরে যা লেখা হয়েছে আমি আল্লাহ পাক লিখে দিয়েছি, সেগুলি তোমরা তালাশ করো। এই জন্য আমরা দোয়া পড়ব, দোয়া পড়ি আমরা বিবির সাথে বিশেষ সময় দেব। হাদিসে আছে সেই দোয়াটা পড়লে সন্তান চোর হয় না, ডাকাত হয় না, সন্ত্রাসী হয় না, বেয়াদব হয় না।
বেয়াদব হয় না। আল্লাহুম্মা জান্নিবনি, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা। এ আল্লাহ পাক, আপনি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখেন এবং আমাদের সন্তান থেকে শয়তান থেকে আপনি দূরে রাখেন। এভাবে আমরা দোয়া করব, সন্তানগুলি নষ্ট হয় না, খারাপ হয় না, চোর ডাকাত হয় না, বেয়াদব হয় না। হ্যাঁ, আল্লাহ পাক যদি নিজের কুদরতে কোনো সন্তানকে আল্লাহ পাক এভাবে গোমরা করে, সেটা আল্লাহ পাকের ইচ্ছা।